100% তালাক দেবো। আরে বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আর যে মেয়ে বাবা হসপিটাল থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে যে করে এবং সে কোরআন শরীফ হাতে তুলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না। তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমার ক্যাথল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করে। এবং আমি যে কটা অভিযোগ করেছি সম্পূর্ণ তো মিথ্যা হয়। আমার যেখানে পাবেন জুতোর মালা গলার দিয়ে ঘুরাবে। মৌদুল বলে, এই দিক তাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবে না। আরে বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভধারণ করলে তাকে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ, ওই বইয়ের মনে করে কথা শুনলে চরিত্র ভালো হবে। আপনি যখনই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চরিত্র খারাপ দেবে। তাহলে এই বউ দরকার নাই তো। আর একটা বউ বলতেছি, অনেকে আপনারা একটা বিষয় জানেন না, সেই বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। আপনারা সবাই যখন আপনার 2018 সালে একটা বিষয় হয়তো অনেকে জানেন না, আজকে ক্লিয়ার করি বিষয়টা। আমার যে প্রথম স্ত্রী ছিল সুমি, আপনারা সবাই জানেন, এর আগে মারধর করে আমি থানায় যখন জেল খাটি, জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক, সুমির সবার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। জেল থেকে বাড়ার কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গায় সে কিন্তু একটা বিয়ে করে। আপনারা সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। তে অনেকে বলতে তুমি হলে যে প্রথম স্ত্রীর কাছে ফিরে যাও, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না বিষয়টা, এই জন্য আজকে ক্লিয়ার করতেছি। দ্বিতীয় স্ত্রী মনে করেন নুসরাত মনে যখন ছিল, আপনি যখন নুসরাত মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার করলো, সে যাওয়ার তুমি কী করলো, হিরো আলম চরিত্র খারাপ। তো প্রতিটা লোকে হিরো আলম চরিত্র খারাপের কথা বললো। তা চরিত্র মনে করেন হিরো আলম কোন জায়গা খারাপ বলে আপনারা ধরছেন? যে কোনো রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী প্রমাণ সহকারে, রিয়া কি বলবে, আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করেন সে হলে যে আর একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করে ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখাতে, বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াজুল বলে। কোনো মেয়ের সাথে আমি পরে কে করে সে সব সাক্ষী প্রমাণ দেখাতে বলবেন, তাহলে তখন সে বলে না হ্যাঁ হিরো আলম ভাই দেখেন বিয়ে করছে, কাগজ দেখেন এই যে মেয়ে এই মেয়ে দেখাতে পারে। যে কোনো ছেলে মেয়ে কি আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে সে তার বউ। তে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে রিয়া মনে যে মনে করে সে কিন্তু বারে ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে সিনেমাকে নাইটকে নিয়ে আসে আমার ঘরে স্থান দিই। যখন যেহেতু আমার পরিবারে কেউ নেই, যখনই দেখলাম রিয়া মনি এবং ওকে একটা কথা বলবেন, উনি যে বলে যে আমি এই গানগুলো আগেকার, আপনারা এই তারিখগুলো আবারও বলছি, তারিখগুলো ফেলে 14, 15, 16, 10, 12 এই তারিখগুলো ফেলে করেন। যখন আমার বাবা আইসিতে ছিল, সে আইসিতে থাকাকালীন সে একদিনও আসে সেই টাইমে সে ভিডিওগুলো করা, তার পেজে দেখবেন এবং পেজের আমি অন্য অন্য যে পেজের মনে করেন দেখালাম ভিডিও, সেই ভিডিও দেখবেন কবে ভিডিও করবেন, সেই ছেলের নাম্বার দেবো, যার সাথে ভিডিও করছে তার সাথে আপনি নাম্বার দিয়ে কথা বলে দেবো, তাদের সাথে বলবেন তারা কি। এবং তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং শারমিনকে ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি বর্তমানে।